নাম্বার 1 মানে কি? যাদের ডেট অফ বার্থ হচ্ছে 1, 10, 19 বা 28, এটা যে কোনো মাসের যদি হয়, সেই নাম্বারে যদি তারা জন্মগ্রহণ করে তাহলে তাদের মধ্যে সবচেয়ে যে বৈশিষ্ট্য দেখা যায় তারা হচ্ছে রাজা। রাজার হালে থাকার পছন্দ করে, খুব রয়্যাল হয়, মানে কি বলবো, তাদের মধ্যে অরিজিনালিটি থাকে, একটা নিজস্ব স্বকীয়তা থাকে, ডিসিপ্লিন মেনে চলতে মানে সবসময় চায় যে তারা ডিসিপ্লিন মেনে চলবে, সবসময় একটা অথরিটি নিয়ে কাজ করতে চায়। মানে বন্ধু বান্ধবদের মধ্যে হয়তো বসে রয়েছে যে তার কথাটা শুনতে হবে, তার মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি থাকবে। রাজারা কি করে? খুব প্রজাবৎসল হয়, তাই না? তার মানে দয়ালু হয়, কাইন্ড হার্টেড হয়। তাই এগুলোই হচ্ছে এই নাম্বার ওয়ানের বৈশিষ্ট্য।